গাছে পানি দেওয়ার জন্য আসা হয়েছে, নিয়ে যাব। দর্শক তামরিমার কাছে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরাও মাশাআল্লাহ ছোট পরিবারে ভালোই আছি সকলে। তো আজকে বৃহস্পতিবার, তো আব্বার মা গিয়েছিল প্রায় 15-20 দিনের মতো হবে, বা একটু বেশি দিন হতে পারে। তো আজকে রাত্রে আব্বা এবং মা এবং ভাবিরা চলে আসবে। ওইখান থেকে ট্রাক ভরে একবারে আব্বার মাল, এরপরে বড় ভাইয়ের মাল নিয়ে আসবে। তো ট্রাকের সাথে সবাই চলে আসবে। তো এই জন্যে তামরিমার মা আজকে কালকে রাত্রি থেকেই কাজ করা শুরু করছে। পুরা ঘর ওই দিক দিয়ে ভাবির যে রুমে থাকবে সেই রুম পরিষ্কার করছে। এরপরে আর অন্য অন্য যে সমস্ত ময়লা টয়লা ছিল, যেহেতু আমরা দুইজনে আসছিলাম বাড়িতে, বাড়িতে অনেক অগুছালো ছিল, তো সব কিছু গুছগাছ করতেছে। তো সেই সুবাদে আজকে এই যে বাড়ি ঘরে সব তোষক টোষক উঠায়া এরপরে ছাদে নিয়ে শুকা দেওয়া হয়েছে এবং কাপড় চোপড় ধোয়া হইতেছে। এবং এই কাপড়গুলো সব ময়লা হয়ে গেছিলো, সোফার কাভারগুলো সব কালকে রাত্রে ধুইছে, কালকে রাত্রে 12টা একটা সময় ধুইছে, ধোয়ার পর আজকে শুকা দিছিল এবং শুকায় টুকায় এখন লাগাই ফেলছে। কিন্তু এখন আর কি একটু ঝাড়ু ঝাড়ু টাড়ু দিয়ে এরপরে ভালো করে এগুলো গুছগাছ করা হবে। এবং এখন পর্যন্ত কালকে রাত্রে থেকেই মেশিন চলতেছে, মেশিনে কাপড় দেওয়া হইতেছে, এখন মেশিনে চাদর টাদর দেওয়া হয়েছে, রাত্রে এগুলা ধুইছে, আরও অনেক কিছু ধোয়া হয়েছে। এবং এই ঘরটা এলোমেলো ছিল, এই ঘরটাকে সুন্দর করে গুছ করা হয়েছে। এখানে ফ্লোরে এটা মূলত আরও বড়, এটা ডবল ছিল, তো এটার ভাঁজ করে এই তোষকটারে এই কোনায় বিছানো হয়েছে এবং এদিক দিয়ে মোটামুটি পরিষ্কার করা হয়েছে। তো মেশিনে এখন কাপড় শুকাইতেছে, এই জন্য এই যে কাপাকাপি করতেছে, দেখা যায় কিনা। এবং ওইদিকে কিচেন রুমটাকে ওই করা হয়েছে। সকালে রান্ধে নাই, কালকে বিরিয়ানি রাঁধছিল, সেই বিরিয়ানি আজকে এখনো পর্যন্ত রয়ে গেছিলো, তো এগুলাই খাওয়া হয়েছে। এবং মিক্সিটাকে পরিষ্কার করা হয়েছে। মোটামুটি পুরা বাড়ির যা আছে সব কিছু, এই ঘরটাও ময়লা ছিল, এই ঘরটাও ঝাড়ু টাড়ু দেওয়া হয়েছে। এরপর বিশেষ করে এই ঘরে হলো ভাবির আইসা থাকে, তো এই ঘরে একবারে খুবই নোংরা অবস্থা ছিল। এখানে এখানে ভাবিদের জন্য বিছানা করা হয়েছে, ফ্যানের নিচে বিছানা করা হয়েছে। ওইদিকে চাপাই দেওয়া যাইতো, কিন্তু যেহেতু গরম অনেক বেশি পড়ে এই জন্য ফ্যানের নিচে বিছানাটা করে দেওয়া হয়েছে। এবং এটাও আব্বাই থাকে এই ঘরে আসলে, এবং বোনরা আসলে বোন থাকে। তো এই ঘরে সুন্দর করে বিছানা টিছানা বিছানো হয়েছে এবং পরিষ্কার করা হয়েছে।
এই ঘরটাতে এসি আছে, আব্বা আসলে আব্বা শয়, এই জন্যে আব্বা অনেক সময় এসি ছাইরা শয় এবং বোনরা আসলে বোনরাও এসি ছাইরা শয় রাত্রে। বোনের বাড়িতে যেহেতু এসি আছে এই জন্য ওরা আসলে এখানেই শয়। তো দর্শক, জোহর আজান দিতেছে, সকালে গাছে পানি দেওয়া হয় নাই। তো যে গাছ, যে টবগুলাতে মাটির পরিমাণ কম এবং একটু গাছের পরিমাণ বেশি, মানে বড় গাছ, সেই টবগুলাতে এখন একটু টইলা গেছে, এই জন্যে একটু পানি দিয়ে দিতেছি যাতে করে গাছ আবার ঠিক হয়ে যায়। কিছু টব আছে বড়, সে বড় টবগুলো একদিন পানি না দিলেও চলে, মাটির পরিমাণ বেশি থাকে তো পুরোটা ভালো করে শুকায় না। কিন্তু কিছু টব আছে যেগুলো ছোট, মাটির পরিমাণ কম এবং গাছের পরিমাণ বেশি, তো ওই টবগুলাতে আসলে পানি এগুলো তো না দিলেও হয়তো পানি শুকায় যায়, এই জন্যে পানি দিয়ে দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই গাছটার টপটা ভেঙে গেছে, তো এটাকে একটু নাড়াচাড়া দিতে হবে। কিন্তু গাছে দেখেন কি পরিমাণ ফুল আসছে, এখানে 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টার মতো ড্রাগনের ফুল আসছে। তো এটাকে যদি সরাই এখান থেকে, যেহেতু গোড়ায় টপ নাই, তো এটার ফুলগুলো আবার ঝরে পড়ে যেতে পারে, ফল না হয়, তো এই জন্য সরানোটাও মুশকিল আসলে। এখানে আবার ছাদটাও এরকমভাবে এই যে টব ভেঙে গেছে, নিচে মাটি পড়ে আছে দীর্ঘদিন যাবৎ, ছাদও নষ্ট হয়ে যাবে যদি এগুলাকে উঠায় না সরানো হয়, এই জন্যে উঠানোটাও জরুরি। দর্শক, আমরা আজকে তামরিমাকে দেখার জন্য সব কাজটা সেরে, তো এই জন্যে বেগুন ছেঁড়া হইতেছে। বেগুন তামরিমা অনেক পছন্দ করে, প্রত্যেক দিনই বেগুন ভাজা দিয়ে তামরিমা খাওয়া দাওয়া করে। ধরো তুমি ধরো, আমি ছিঁড়ে ধরো, পারো না। ওই উপরে না বললে ড্রাগন পাকা আছে, লাল জেনের মাইকুল হেডা।
কিসের?
তুমি না করলে ছাদের উপর, চালের উপরে নিয়ে ফালা চাল।
আমি কত কিছু যে দেখছি পাইলাম না।
এই একটা ড্রাগন আছে ছাদে, বড় হয়েছে, এটা প্রথম ড্রাগন এই গাছের। এটা তামরিমার জন্য আজকে পাইরে নিয়ে যাব। তো অনেকগুলা এই যে বেগুন পারছি, তামরিমার জন্য নিয়ে যাব। বেগুনগুলা খাইতে খুব পছন্দ করে ও, ভাজা। এবং এই একটা ড্রাগন আছে, নিয়ে যাব, ছিঁড়ে গেছে। ড্রাগনটা যেহেতু প্রথম ফল আর গাছে একটা ফলই হয়েছে, এই জন্যে যথেষ্ট বড় হয়েছে। আর একটু হয়তো আরও দু একদিন থাকলে আর একটু বড় হইলে হইতেও পারতো। মাশাল্লাহ। তো দর্শক, আজকে এইগুলা পারলাম ছাদে থেকে, অনেকগুলা মরিচ এবং অনেকগুলা বেগুন, এরপর একটা ড্রাগন ফল। আজকের মতো এগুলাই তামিমার জন্য নিয়ে যাব। এবং ছাদে অনেক কাপড় শুকা দেওয়া হয়েছে, এই কাপড় নিতে হবে এখন আবার কাম করতে করতে। তো আমরা ডক্টরস পয়েন্ট হেলথ কেয়ার আসছি। তামরি তাওহিদার শরীরে গোটা উঠছে, এই জন্য ডাক্তার দেখানোর জন্য এখানে ডাক্তার রাকিবুলকে দেখাবো। তামরিমার মাকে আর তাওহিদাকে ডাক্তারের কাছে রেখে একটু ব্যাংকে আসছিলাম, লালন টাওয়ারে কাজ। তুমি আগে নিবে আমারে?
হ্যাঁ।
হো আসো। তামরিমা আগাই নেওয়ার জন্য আইছে, কত দূর আগে আছে বাড়ি ছেড়ে। চলো, তুমি আগাই নিবে বাবা আমারে? হ্যাঁ,
হ্যাঁ।
ইয়ে মা ডাক দেখো, মা আসো,
ইয়া। মা, মা,
জোরে ডাক দাও,
মা,
আরো জোরে,
মা,
আসো জলদি, আমাকে নিয়ে যাও।
আসো জলদি, আমার নিয়ে দাও।
আসি না।
না,
তোমার মা কি এনেছি তোমার জন্য?
এই দেখো, আর ড্রাগন ফুল,
এটা কি? এটা কি?
ড্রাগন ফুল।
ড্রাগন ফল তুমি পছন্দ করো?
এই বলছিল
চলো আসো আসো।
মামা, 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 মজা খাবো। হ্যাঁ, আনো।
সুপ্রিয় দর্শক, রাত্রিবেলায় গাছে পানি দেওয়ার জন্য আসছিলাম ছাদে। তো দিনের বেলায় পানি দেওয়া হয়নি, এই জন্য গাছে পানি দেওয়ার জন্য। তারপরে একটা দেখি আশ্চর্য একটা ঘটনা, খুব সুন্দর একটা দৃশ্য আর কি। একসাথে 5টা ড্রাগন ফুল ফুটছে। তো ড্রাগন ফুল সাধারণত ফুটা অবস্থায় দেখা যায় না, রাত্রিবেলায় ফুটে যেহেতু। তো আমি হঠাৎ করে এসে পায়ে যাই যে 5টা একসাথে ফুটছে, এখানে 2টা আর এখানে হলো গিয়ে 3টা।
ওই পাশে একটা, এইটা একটা, এইটা একটা, আর এখানে দুইটা। ওইখানে ওদিকে মনে হয় একটা ফুটছে নাকি না। এই পাঁচটা ড্রাগন ফুল একসাথে ফুটছে, তাই ভাবলাম যে একটু রেকর্ড করে রাখি। একটা গাছে পাঁচটা ড্রাগনের ফুল এরকম বড় হয়ে ফুটে রয়েছে। তো এখন গাছে পানি দেওয়া হইতেছে, অল্প করে পানি দিব রাত্রিবেলা যেহেতু। নিচে তাওহিদাকে একা শোয়া রেখে আসছি। তো আজকে আবার আব্বা এবং মা ভাবিরা রওনা দিছে, এখন মাঝপথে আছে যমুনার ওই পাশে। হয়তো আর 2-3 ঘন্টার ভিতরে, 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টার ভিতরে বাড়ি পৌঁছে যাবে। প্রিয় দর্শক, এখন রাত 10:30টার মতো বাজে। তো 1 ঘন্টার ভিতরে হয়তো বা মা আব্বা চলে আসবে। তো এই জন্যে আসলেই তাদের জন্য খাবার প্রস্তুত করতে হবে। তো এই জন্যে তা আমরা মা মাংস রান্না করতেছে। করে দিল না
পরে দেয় না বেশি। বেশি ঝাল
আমি করবো তো
আমাকে বাড়ির ডের আপনাকে মিলে না।
একবার হাতে দিয়ে দেবো,
কত লবণ? লবণ ঝাল লাগবে, লবণ লাগবে।
পানি দিবে না।
পানি ছাড়বেন।
না কর নাকি ও
এই যে করে নিয়ে যাবো কিন্তু।
না রে, hasan vlog দিয়ে সার্চ দেন, hasan vlog.
hasan vlog, সেটা ভুল হয়ে গেল।
হ্যাঁ।
তো আপনারা দেখতেই পেলেন যে সব মশলা টশলা দিয়ে একবারে এখানে আদা মরিচ হলুদ রসুন যা দেওয়ার সব দিয়ে এখানে বসাই দেওয়া হয়েছে। তো সকালের জন্য বোট দিয়ে মাংস রান্না করা হবে সকাল রুটি দেখাবার জন্য। আর এখন রাত্রিবেলা তরকারি রান্না হচ্ছে খাবারের জন্য। জিরা বাটা দেওয়া হলো।
না।
মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে গরুর মাংস। কিছুক্ষণের ভিতরেই আমারও খিদা লাগছে, খাবো। এই হলো মাংস। আর এইখানে হলো বুটের ডাল রান্না করা হয়েছে সকালে রুটি দেখাওয়ার জন্য। তো আমার ক্ষুধা লাগছে প্রচণ্ড, রাতে 11টা বাজে এখন। ওরা এখনও মা আব্বারা এখনও পৌঁছে নাই, হয়তো আরও আধা ঘন্টা 1 ঘন্টা লাগতে পারে। তো এখন খাবো, খুব ক্ষুধা লাগছে। আমি আর তামরিমার মা দুইজনেই খাবো।
এখন তো কি এটা আবার কেমন কথা, একজনের বউ আর একজনের বউ আর একজনের জামাই বানাইবেন, আর একজনের বউ আর একজনের ই বানাইবেন, বাকি কাম তো করছি না।
তো দর্শক, আমরা বুড়াবুড়ি খেতে বসে পড়েছি।
বানাইবো বাকি আরো বাকি আছে।
বুড়াবুড়ি বলার কারণ হলো যেহেতু আমরা দুজনই নানা নাতি হতে নানা হতে চলেছে, আরও হলো নানি হইতেছে, এই জন্য আসলে বুড়াবুড়ি <laughs> আমরা বর্তমানে। আসো তো তাড়াতাড়ি।